বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, this is Masum Billah from C A E Home Design, our YouTube channel. দর্শক, আমরা এই চ্যানেলের মাধ্যমে বিল্ডিংয়ের ফ্লোর প্ল্যান এবং কনস্ট্রাকশন সাইটের ভিডিও আপলোড করে থাকি। যারা এ ধরনের ভিডিও পেতে আগ্রহী, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সুন্দর ছোট্ট একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে প্রাথমিকভাবেই যদি আমরা একটু আলোচনা করি যে এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ে ওঠার সিঁড়ি, আর এখানটাতে আমাদের হচ্ছে একটা বারান্দা থাকবে। নিচের থেকে আমাদের এই অংশটা একটা বেডরুম ব্যবহার করা হয়েছে, যেটা হচ্ছে তেরো ফিট আট ইঞ্চি বাই হচ্ছে দশ ফিট। আর যখনই আমরা বিল্ডিংয়ের ভিতরে যাব, এটা হচ্ছে আমরা তেরো ফিট বাই আঠারো ফিট দশ ইঞ্চি একটা ড্রয়িং বা ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছি। এর ঠিক সাথেই এই অংশটা আমরা কমন টয়লেট হিসেবে ব্যবহার করছি, যেটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। এর ঠিক সাথেই আমাদের একটা সাত ফিট আট ইঞ্চি বাই সাত ফিটের একটা কিচেন রাখা আছে। কিচেনের সাথে একটা বারান্দা রাখা আছে। আর পিছনের দিকে আমাদের মূলত দুইটা বেডরুম আছে। দুইটা বেডরুমই হচ্ছে মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হয়েছে। তো ডান পাশের এই বেডরুমটির মেজারমেন্ট হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট আট ইঞ্চি, আর বাম পোর্শনে এটা হচ্ছে বারো ফিট বাই তেরো ফিট আট ইঞ্চি। দুইটাই সমান বেডরুম এবং দুইটার সাথেই যে দুইটা অ্যাটাচ টয়লেট রাখা আছে, দুইটা অ্যাটাচ টয়লেটের মেজারমেন্টও সেম, সেটা হচ্ছে চার ফিট বাই আট ফিট, এটাও চার ফিট বাই আট ফিট। এর ঠিক সাথেই হচ্ছে পিছনের দিকে দুইটা বেডরুমের সাথে দুইটা বারান্দা রাখা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা দুতলা বাড়ির একটা ফ্লোর প্ল্যান। তো সকলে ভালো থাকবেন, আর এ ধরনের ড্রয়িং এবং ডিজাইন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।